যদি ঠিক থাকে, এই দেখেন সব শেষ, এই বাগুনের সাথে আমিও শেষ।
কি কেমন দেখেন?
ভালো তো দেখি ভাই।
আর যতই উল্টি পাল্টা করে দেন না কে, পোহার একটা গন্ধও পাবেন না। তার কারণ পোহা সব ওই ফাঁদে পড়েই শেষ। সবজি যেমন চকচকে, দামটাও তেমন চকচকে দেওয়া লাগবে নি কইল।
না রে ভাই, আপনার মাল নেওয়ান যাইব না। বাজারে তুললি পাবলিকের হাতে মার খায় মরতে হবে, সবই পোকায় খাওয়া।
কি দোস্ত, চ্যালেঞ্জে হারলা না জিতলা?
আমি মনে হয় দোস্ত হাইরেই গেছি। না দোস্ত, আসলে কিছু করতে হলে দশজনের নিয়েই করা উচিত। আর তোমার কথাটাও ঠিক, দেশ আর বিদেশ এক না, হারলে পরে দশজনের নিয়ে হারা উচিত। তোমার ফরমন পদ্ধতির যে এত জাদু সেটা আমি আগে বুঝতে পারিনি।
দোস্ত তুমি তো অনেক কিছুই বোঝো না। তোমার সবজি তো গেছে, এখন আরেকটা জিনিস যে চলে যাচ্ছে সে হিসেব কি আছে?
কি দোস্ত?
শোনো,
যেখানে যাস, যত বড়ই হোস না কেন, আমাদের এই গ্রামের কথা কিন্তু ভুলিস না।
গ্রামের কথা ভুল হলেও দশ হাজার টাকা দামের ঘড়িওয়ালার কথা ভুল হবে না।
তুমি চলে যাচ্ছ নিপা? আমি তো বন্ধু কথা দিয়েছি, এখন থেকে আমি ফেরোমন ফাঁদ ব্যবহার করব।
মিজান ভাই, আসল কথাটা কোনোদিনই কবের পারলেন না। হয় ঘড়ির দাম আর না হয় ফেরোমেন ফাঁদ। আপনার মাথার এই পোকাটা কি কোনোদিনই মরবে না?
না মানে পোকা মারার জন্য তুমি যা কও এখন থেকে আমি তাই করব। দরকার হলে পরে মাথার মধ্যে ফেরোমন ফাঁদ বসায় রাখবো।
এত কথা কবার পাচ্ছে, আর আমি তোমাকে ভালোবাসি এই কথাটা কবার পারে না কে?
ভয় করে তো।
সাদিকিন ভাই, আপনার বন্ধুর মাথার পোকাটা মরেছে কি না সেটা দেখার জন্যে আমি ছুটির মধ্যে কিন্তু ঠিক আসবো, আপনি তাক সেটা কয়ে দিন। আরও একটা কথা আছে, আপনি যে ফেরোমন ফাঁদের জন্য জেয়াদ করতে করতে মারা যাচ্ছেন, আর এদিকে আমার বান্ধবী যে আপনাকে ভালোবাসে সেটা জানেন?
সুলতানা, একটু এদিকে আসো তো। এ বন্ধু, কি শুনলাম?